এখানে এত বেশি স্রোত, আমি জানি না আমার ভয়েস আসে কি না, যদি না আসে আমি বাড়ি গিয়ে ভয়েস ওভার করবো। এত বেশি সুন্দর, আমার দেখে মাথা ঘুরাচ্ছে, মনে হচ্ছে এখানে ঝাঁপ দিই, এত বেশি সুন্দর। এই পাশে দেখো, এই পাশে। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে চলে যাচ্ছি, তার কারণ আমরা কিন্তু একদমই কাছে চলে গেছিলাম জলের। আর এখন যেহেতু সন্ধেবেলার সময়, জলের স্রোতটা একটু পর পর বাড়ছে, তো যদি অনেক বড় জলের ধাক্কা আসে আমরা সামলাতে পারবো না, তাই ওদিকে আমরা এতক্ষণ কিচ্ছু দেখিনি, আসল জিনিস ছিল আমাদের পেছনে।
এখানে ছিল না জল একটু আগে।
তোমরা এখানে দেখো যে জলের স্রোতটা কি পরিমাণ, আর তোমরা জানি না আমার মাইকে আওয়াজ শুনতে পাচ্ছ কি না, আমি তোমাদেরকে একটু দেখাবো। এই দেখো কি পরিমাণ স্রোত, এখানে নামার আমার একদমই সাহস নেই, আর সেই দুঃসাহস আমি দেখাবো না, প্রচন্ড স্রোত জলের। আর এখানে একবার যদি পড়ে কেউ গেল,
অসাধারণ কিন্তু, অসাধারণ। মানে আমরা
মানে স্রোত এত বেশি স্রোত, দেখো জল পুরো এখানে গিয়ে সাদা হয়ে গেছে। ওখানে কিচ্ছু না, ওটা জাস্ট একটা মানে ছোট্ট একটা ঝর্ণার জল বয়ে যাচ্ছে। এখানে আসল জিনিস, মানে এত বেশি স্রোত এখানে, খুবই সুন্দর।